Good morning friends, welcome back to my channel, welcome to new blog. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি, তোমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। তো যাই হোক, তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে স্বাগত। তো এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি, আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর আজকে রবিবার, রবিবারের সচরাচর ল্যাদ খেয়ে খেয়েই দেরিতে উঠি, বাট আজকে একটা বাড়িতে বিশেষ অনুষ্ঠান রয়েছে, শুভ কাজ রয়েছে, তো তাই জন্য সকাল সকাল উঠে এখন বাজারের জন্য রেডি টেডি হয়ে গেছি। বাজারে যাব because অনেক রান্না বান্না আছে, প্রচুর লোক মানে গেস্ট আসবে, এ আসবে, গেস্ট মানে কি আত্মীয় স্বজন নিজেদের মধ্যেই। তো কি অনুষ্ঠানটা রয়েছে পুরোটাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আর I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন আমি যাচ্ছি হচ্ছে বাজারে, তো স্কুটির চাবিটা নিয়ে নিই। এখন বাজারে যাচ্ছি। একার পক্ষে আমার বাজারের ভিডিও দেখানো সম্ভব না, because আমি একাই স্কুটি নিয়ে যাচ্ছি, এক হাতে বাজার টাজার করব। তো চলো এখন আর কন্টিনিউ করছি না, বাজার থেকে এসে তা তোমাদের সাথে কথা হবে। তো এখন রান্না হচ্ছে, এখানে অলরেডি মাছ ভাজা সব হয়ে গেছে, এখানে কাটাকুটিও প্রায় হয়ে গেছে, এখানে মাংস ধুয়ে রাখা আছে, আলু মাংস। এদিকে কালকে আমি রাত্রিবেলা তাড়াতাড়ি হবে বলে সব বাটা বুটো করে রেখে দিয়েছি। এখানে রসুন বাটা, এখানে পেঁয়াজ বাটা, এখানে আদা বাটা, আর লঙ্কাটাও বাটতে হবে। তো চলো এখন রান্না বান্নাটা করবো। এখন কড়াইটা গরম হোক, কি কি রান্না আজকে হবে, কি কি মেনু হবে সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন রান্না করার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এই যে কুটুকে দেখো, ও খালি ঘুরবে, আমি দাঁড়িয়ে আছে খালি ঘুরবে। আচ্ছা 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 আচ্ছা, তুমি কি রান্না করবে আজকে? তোমার কি আছে বলো, সবাইকে বলো তোমার আজকে কি আছে বলো। আজকে আমার মামা ভাত, আজকে আমি মামা বাড়িতে ভাতও খাবো। এর আগে আমি আমার মামারই নিজের বাড়িতে খেয়েছি। হ্যাঁ, তো আজকে হচ্ছে কুটুর মামা ভাত, এটাই আজকে বলার ছিল তোমাদেরকে। আজকে হচ্ছে কুটুর মামা ভাত। তো ছোটখাটোই আয়োজন করছি, কারণ কি বাবার একটু শরীরটা হঠাৎ করেই দু তিন দিন ধরে খুব খারাপ হয়েছে। একটু বড় করে করার ইচ্ছা ছিল, বাট কিছু করার নেই, সামহাও অ্যাক্সিডেন্টলি মানে বাবার শরীরটা হঠাৎই খারাপ হয়ে গেছে। তো ওই কারণে ছোটখাটো নিজেদের মধ্যেই করছি। তো যাই হোক, চেষ্টা করছি নিজেদের মতন করে করার, ভালো করে যাতে ঠাকুর করে ভালো করে আয়োজন হয়ে যায়।
তাড়াতাড়ি করে এখন রান্না বান্নাটা করছি, কারণ এখনো অনেক কিছু রান্না করা বাকি রয়েছে। এখন মাছের কালিয়াটা করছি, এই যে মাছের কালিয়াটা এখন করছি। এরপরে আরো মাংস করা বাকি রয়েছে। চাটনিটা আর আগের দিন করে রেখেছিলাম, মানে সোনামা ওটা করে রেখেছিল একটুখানি। তো এখন হচ্ছে রান্না এই। আর তোমরা সবাই প্লিজ প্রে করো যাতে আমার বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ প্রচণ্ড টেনশনে আমরাও আছি। I hope ভগবান করুক যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় মানুষটা। তো কি হয়েছে সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন কন্টিনিউ এখন রান্নাটা করতে থাকি, রান্না রান্না করে তারপর তোমাদের সাথে কথা হবে। তো এখানে কুটুর খাবার রেডি। এখানে হচ্ছে ভাত, পাঁপড় ভাজা, এখানে পাঁচ রকম ভাজা, এখানে ডাল, মাছ, এখানে চিকেন, এখানে চাটনি, এখানে পায়েস, আর এখানে পাঁচ রকম ভাজা। এখানে হচ্ছে কুট্টুর খাবার রেডি। আর এখানে আমাদের খাবার এখানে রেডি হয়ে এসেছে। ওর আশীর্বাদটা হয়ে গেলেই তখন আমরা হবে। এখন ঘড়িতে বাজে প্রায় তিনটে। আর আজকে আমার লুক হচ্ছে এই সাদা জামদানির ওপর একটা পিঙ্ক ব্লাউজ কম্বিনেশন, আর মাথায় ফুল লাগিয়েছে, এটা দেখাতে পাচ্ছি না, কেমন লাগছে অবশ্যই জানাবে। আজকে তোমার কি আছে কুটু? আর কুটুকে কত ভালো লাগছে।
এই মাসিকে দেখছি
কেনা কেনা আ ইয়ামি ইয়ামি
করে করে মুখে দিতেছে। পায়েস খাবো চামচ দিয়ে একটুখানি মাংস নিয়ে
তখন বুঝে যাবে।
হ্যাঁ, টকটা
টক খেতে ভালোবাসে কুট্টু।
পায়েস আর টক কি ভালো
ওলে বাবা টক খাচ্ছে দেখো।
এইটা তুই দেখতে পাবি। দেখ
ইয়ে কি সুন্দর খাচ্ছে।
আমি
অন্নপ্রাশনের বেলাও কিন্তু তাই হয়েছিল।
বলো তো তাহলে বসবেই না।
ঠিক আছে।
ধরো আরে সারা সারা ধরো।
নাও নাও নাও
নাও নাও নাও নাও নাও ধরো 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 নাও দাদু আমার ধরো ধরো ধরো
হাতে। হ্যাঁ
হ্যাঁ।
বড় করে
এই তো নাও।
মামারটা এখন আসেনি, কখন
ওর মজা হচ্ছে। এই যে ওই যে উ পায়েস মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে।
আর একটু নাও, আর একটু নাও।
এই নাও, এই নাও।
ওটাই ভালো, তোর মার ছবিটা তো
দেখ চোখ বন্ধ।
হ্যাঁ মিষ্টি খেতে খুব ভালো আছে। এবার দেখলি না
মা পায়েস খেতে ভালোবাসে,
ভালোবাসে পায়েস খেতে। হুম
পায়েস খেতে ভালোবাসে পলি। এই তোরা মিষ্টি গুলো খাওয়াচ্ছিস না তো?
মিষ্টি খাওয়াতে হবে না, মিষ্টি খেতে পারবে না। মিষ্টি মামা খাবে।
হ্যাঁ টুবাই আজকে এই সব
আমাদের ইয়েটা দক্ষিণেশ্বর।
এগুলো সব খেতে হবে।
মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে।
ও দেখছে।
পায়েসই খাওয়াবি তাহলে দুপুরবেলায়, ভালোই হবে। নে নে, তুই কর।
তুমি করে নাও।
তুই আগে পায়েস খাওয়া, ও টনিক।
এই যে বাবা, এই যে।
পায়েস মুখে দিয়ে সরে যা
এই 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 এই।
ও পায়েস খাবে না তো পড়ে যাবে। ওকে দিয়েছি কি একটু চামচি
ওর বাবা না গেলেও এরকম যাবে না, বাবার কাছেই যাবে। এই সবে।
এই যে লাস্ট পাতে আমরা খেতে বসেছি সব মায়েরা।
বাবা এখনো
বাবা এখনো খাচ্ছে, মানে খাবার দিচ্ছে আমাদেরকে।
ভাতটা কিন্তু, চালটা কিন্তু।
হ্যাঁ, ভাতটা খুব ঝরঝরে। এখন আমরা খেতে বসেছি। এখন কটা বাজে? চারটের কাছাকাছি বাজে। আর অকেশন হলে দেরি হয়।
চালটা খুব ভালো।
হ্যাঁ,
সবাই বলেছে রান্না ভালো হয়েছে, তার কারণে আমার রান্না করাটা সার্থক হয়েছে। তো এখন খেতে বসেছি। আজকে কি কি মেনু হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই, এবার শেয়ার করছি। তো এখন অবশেষে খেতে বসলাম, আর আমরা এখন বাড়ির লোক যারা রয়েছি তারাই সবাই খেতে বসে পড়লাম। আর শেখরদাই আমাদেরকে বেড়ে বুড়ে দিচ্ছিল। তো আজকে রান্না যা কুট্টুকে আমরা দিয়েছিলাম সেগুলোই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। তো ছোটো করে একটা আয়োজন ঘরোয়া মতন হয়েছিল। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। এরকম ব্লগই আসতে চলেছে নতুন নতুন, তো তার জন্য ভিডিওটা অবশ্যই দেখো। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ কিপ স্মাইলিং। টাটা।